হাত পা বাঁধা অবস্থায় এক মধ্যবয়স্ক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো বুধবার পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত নবগ্রাম এলাকায়। সকালে স্থানীয়রা দেখতে পান, স্টেশন থেকে কিছুটা দূরে শ্মশান সংলগ্ন এলাকায় মুসুন্ডার কাছে শেখ ওয়াব নামের 45 বছরের এই ব্যক্তি হাত পা বাঁধা অবস্থায় মৃতদেহ পড়ে রয়েছে। জুয়া খেলা নিয়ে বিবাদের জেরে তাকে খুন করা হয়েছে, এমনটাই অনুমান পরিবারের। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার মশাগ্রাম মাঠপাড়া এলাকার বাসিন্দা তিনি। ওই ব্যক্তি হাত পা বাঁধা অর্ধনগ্ন অবস্থায় পড়েছিল। মুখে এবং পায়ে আঘাতের চিহ্ন রয়েছে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, তার এক পুত্র সন্তান এবং স্ত্রী রয়েছে, যারা দিল্লিতে থাকে। এখানে সে একাই থাকতো। মশাগ্রাম স্টেশন সংলগ্ন এলাকায় একসময় সবজির ব্যবসা করত, কিন্তু বর্তমানে বিভিন্ন জায়গায় জুয়ার ঠেকে চলে যেত। জুয়া খেলার নেশা ছিল। তাদের অনুমান, জুয়াতে টাকা জেতার পর সেই টাকা হাতানোর জন্যই তাকে খুন করা হয়েছে। ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় জামালপুর থানার পুলিশ। পরিবারের পক্ষ থেকে থানায় খুনের অভিযোগ করা হবে বলে জানিয়েছে। তারা দোষীদের শাস্তির দাবি জানিয়েছে। গোটা ঘটনার তদন্ত করছে জামালপুর থানার পুলিশ।
কি অবস্থায় দেখ
কি অবস্থা দেখতে পাচ্ছেন?
সিভিকরা জানিয়েছে,
বলুন, কি অবস্থায় দেখছেন?
হাত পা বাঁধা আছে,
হাত পা বাঁধা আছে।
হ্যাঁ।
আর ওই উলঙ্গ আছে।
হ্যাঁ।
হ্যাঁ, ওই মার্ডার করার কেস আছে এটা।
আমার হচ্ছে মার্ডার করে
কোথায় পাওয়া গেছে বডিটা?
নবগ্রামে, মশাগ্রাম স্টেশনে,
আর বাড়ি কোথায়?
মুসুন্ডার কাছে, শ্মশান পাড়ে।
শ্মশান পারে।
আচ্ছা,
কালকে কখন বেরিয়েছে বাড়ি থেকে?
বাড়ি এখানে মশাগ্রামে নেই ও, মানে
বাড়িতে ছিল না, এখন বাড়ি থাকতো
ও কোথায় তাহলে?
আমরাও জানি না, মানে আমরা কোথায় থাকে না থাকে সেটাও আমরা খবর নেই। মানে এটা জানতাম, আমরা এটা জানতাম কি বাইরে আছে।
ধানপুরের দিকে থাকতো।
আচ্ছা,
কি কাজকর্ম করতো?
কাজকর্ম এখানে সবজির দোকান ছিল, এখানে সবজির দোকান ছিল, ভেঙে ভেঙে দিয়েছিল মশাগ্রাম স্টেশনে।
কোথায়? আচ্ছা
বাজার ভেঙে দিয়েছে বলে এই জব এইদিক ওদিক সব ছড়িয়ে গেছে।
হুম। আপনারা কি থানায় কমপ্লেন করবেন একটা?
হ্যাঁ, আমরা তো কমপ্লেন করবোই আমরা।
আচ্ছা,
মনে হচ্ছে যে নবগ্রাম মুসুন্ডতে মার্ডার হয়ে গেছে বা বডি পড়ে আছে।
আচ্ছা আচ্ছা।
তো তখন এই ছবিগুলো পাঠায়, ছবিগুলো দেখে মোটামুটি আমাদের মনে হয় যে হ্যাঁ ওই আছে। ওর বাড়ির লোককে খবর দিই, খবর দেওয়ার পর দেখা যাচ্ছে যে যেভাবে যে পরিস্থিতিতে পড়ে আছে সেভাবে মনে হচ্ছে যে মার্ডার করাই হয়েছে।
দিয়ে ওই স্টেশন সংলগ্ন এলাকাতেই, মানে যাকে বলতে হয়।
মুসুন্ড শ্মশানের কাছে
আচ্ছা আচ্ছা।
আর জুয়া কোথায় খেলতো?
চারিদিকে খেলা হয়, চারিদিকে খেলা হয়।
এই জামালপুরেরই?
কোনো আক্রোশ বা কোনো কিছু বসে?
হ্যাঁ, জামালপুর। আক্রোশ বলতে পারবো না এখন এর মধ্যে।
তাহলে একে ইনাকে কি মার্ডার করা হয়েছে বলছেন?
ও ওই লাইনে ছিল, লুকিয়ে লাভ নেই, ওই লাইনে ছিল, ওই ধরনেরই কাজকর্ম করে বলে ওই দিকে গিয়েছিলো। নবগ্রাম যায় খেলতে বা চারিদিকে খেলা হয় যেখানে সেখানে যায়।
হ্যাঁ, যেখানে খেলা হয়।
সেই জুয়া খেলার ইয়েতেই পয়সা পয়সা জুটেছে, আমার কাছে যেটুকুনি খবর আছে সে পয়সা পয়সা মেরে কেড়ে নেওয়া আছে।
Bureau report, PB news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।